এক বিস্তীর্ণ ঝলমলে সাগরে, ঠিক যেন বঙ্গোপসাগরের মতো, নায়া তার ছোট নৌকায় ভেসে যাচ্ছিল। তার লম্বা চুল ছিল এক সুন্দর বেণীতে বাঁধা, আর তার ঠিক পাশে ছিল জুজু, এক ক্ষুদ্র ঝিলমিল পরী। হঠাৎ খাঁটি জাদুর এক প্রাণী, এক ছোট সবুজ সীল খরগোশ, পানি থেকে মাথা তুলে বিষণ্ণ ভঙ্গিতে তার পাখনা নাড়ল। "ওহ না, কমলা রঙের ঢেউ আমার প্রিয় নীল টুপিটা নিয়ে গেছে," সে কাঁদতে কাঁদতে বলল। ঠিক তখনই ঢেউগুলো দৈত্যের মতো উঁচু হয়ে উঠল, ঝুঁকে ঝুঁকে, দুলতে দুলতে। আর এ কি, এক দুষ্টু ঢেউ পরেছিল সেই ছোট নীল টুপিটি, রোদের মতো নেচে বেড়াচ্ছিল। শোঁ শোঁ শব্দে এক বড় ঘূর্ণি শুরু হলো ঘুরতে। কিন্তু বুদ্ধিমান পরী জুজু বাতাসে ঝিলমিল এক বৃত্ত আঁকল। জাদুর মতো ঘূর্ণিটা নরম হয়ে এলো আর ধীরে ধীরে থেমে যেতে লাগল। অনুগ্রহ করে, নায়া ঢেউটিকে মমতা ভরে বলল, "ওই টুপিটা আমাদের বন্ধুর।" বড় ঢেউটা বুঝতে পারল বলে মনে হল। ওটি কোমলভাবে মাথা নেড়ে টুপিটা আবার পানির ওপর রাখল। সেই সীল খরগোশ আনন্দে তার পাখনা চাপড়াল। তাদের ওপরে সমুদ্র পাখিরা আকাশে খুশির হাসি এঁকে দিল। সবাই বৈঠা বেয়ে ঘরে ফিরল, ভেজা শরীরে কিন্তু ভরা আনন্দে। বন্ধুরা, আরও মজার গল্পের জন্য দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ফেসবুকে ফলো করো।